হ্যালো ক্লাস 5-এর বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করতে চলেছি lesson 4, যার টাইটেল হচ্ছে memory in marble. মেমোরির কথার অর্থ হচ্ছে স্মৃতি, তাই তো? দেখো তাহলে কি হবে না তো স্মৃতি বিজড়িত দেখো পাথর সৌধ, এই টাইটেলটার নাম, ঠিক আছে? দেখো তোমরা দেখতে পাচ্ছ কি, দেখো তাজমহলের একটা পিকচার, ছবি, তাই তো? দেখো কি কোশ্চেনটা হচ্ছে, what do you see in the picture, ছবিতে তুমি কি দেখো বা দেখতে পাও? তাহলে একটা তাজমহলের যে পিকচার সেটা কিন্তু দেখা যাচ্ছে, তাই তো? What is the colour of the building, এই বিল্ডিংয়ের কালার কেমন? না তো হোয়াইট, তাই তো? দেখো তাজমহল সম্পর্কে কালার কথা যদি বলতে হয় তাহলে বিভিন্ন সময় কিন্তু বিভিন্ন রঙের কিন্তু তাজমহলের কালারটা কিন্তু দেখা যায়, ঠিক আছে? তো চলো আমরা লাইন বাই লাইন কিন্তু মানেগুলো দেখে নিই। দেখো, Tarun studies in class 5, Tarun class 5-এ পড়ে। His teacher has given a task to the students of his class. কি বলছে দাদা, তার শিক্ষক মহাশয় ক্লাসের স্টুডেন্টদেরকে কিন্তু একটা কাজ দিয়েছে। টাস্ক কথার অর্থ হচ্ছে কাজ। He has told them, অর্থাৎ শিক্ষক মহাশয় বলেছেন তাদেরকে, to write a paragraph on the Taj Mahal, অর্থাৎ তাজমহল সম্পর্কে একটা প্যারাগ্রাফ কিন্তু লিখতে বলা হয়েছে। But Tarun doesn't know much about Taj Mahal, কিন্তু তরুণ কিন্তু তাজমহল সম্পর্কে খুব বেশি একটা জানে না। He only knows that it is a beautiful monument situated in Agra. শুধুমাত্র জানে কি সে না তো এটা হচ্ছে একটা সুন্দর দেখো স্মৃতিস্তম্ভ, সেটা কিন্তু অবস্থিত কোথায়? আগ্রাতে। নেক্সট কি রয়েছে, ওয়ারিড, অর্থাৎ চিন্তিত হয়ে he came back home in the evening and asked his grandfather. সে কী করলো না তো একটু চিন্তিত বা চিন্তাগ্রস্তভাবে কিন্তু সে সন্ধ্যাবেলায় বাড়ি ফিরল এবং আস্কড his grandfather sorry, এবং তার ঠাকুরদাকে জিজ্ঞেস করলো, grandfather can you tell me something about the Taj Mahal, তুমি কি তাজমহল সম্পর্কে কিছু আমাকে বলতে পারবে ঠাকুরদা? Tarun's grandfather was a retired teacher. দেখো তরুণের যে ঠাকুরদা উনি কিন্তু একজন দেখো অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন। He knew a lot about this beautiful monument. দেখো উনি কিন্তু এই যে স্মৃতিস্তম্ভ যে তাজমহল সেই সম্পর্কে কিন্তু অনেক কিছু জানতেন। দেখো লট বলা হয়েছে। কি বলছে, হি স্মাইল্ড অ্যান্ড সেড, উনি একটু মৃদু হাসলেন এবং বললেন ওকে, ঠিক আছে। ওকে কথা মানে হচ্ছে অল রাইট, অল রাইটকে সংক্ষেপে ওকে বলা হয়। If you promise me to be a good boy, যদি তুমি আমাকে কথা দাও তুমি একজন ভালো বালক হবে, I will tell you many things about the Taj, তাহলে আমি তোমাকে তাজ সম্পর্কে কিন্তু অনেক কিছু বলবো। Tarun promise not to be naughty, Tarun কিন্তু প্রতিশ্রুতি দিল যে সে দুষ্টুমি করবে না, সে ভালো হয়ে যাবে। So his grandmother began to tell him the story of Taj Mahal, তাই তার ঠাকুরদা কিন্তু তাজমহল সম্পর্কে দেখো গল্প কিন্তু বলতে লাগলো। Once upon a time there lived a prince named Khurram. দেখো একদা কিন্তু এক রাজকুমার থাকতো যার নাম হচ্ছে Khurram. He was the son of Jahangir, দেখো উনি কিন্তু জাহাঙ্গীরের পুত্র ছিলেন। দেখো and the grandson of Akbar the Great, এবং মহান সম্রাট আকবরের কিন্তু নাতি ছিলেন, গ্র্যান্ডসান বলা হয়েছে।
One day Khurram went to the Meena Bazaar with his friends. একদা কিন্তু খুররাম কিন্তু কোথায় গিয়েছিল? তো মিনা বাজারে গিয়েছিল তার বন্ধুদের সঙ্গে। There he caught a glimpse of an extremely beautiful girl who was selling silk and glass beads. দেখো ওখানে কিন্তু গ্লিমস মানে কি, শর্ট যে ডিউরেশনের দেখা, অর্থাৎ ঝলক, অল্পক্ষণের দেখাকে গ্লিমস বলা হয়। যেখানে কিন্তু অল্পক্ষণের জন্য অসাধারণ এক সুন্দরী মেয়ের কিন্তু সাক্ষাৎ পেয়েছিল, যে কিনা সিল্ক বিক্রি করছে এবং কাচের পুঁতি বিক্রি করছে, গ্লাস বলা হয়েছে, হ্যাঁ, glass beads. The girl was Arjumand Banu Begum. দেখো এই গার্লটি ছিল কি আরজুমান্দ বানু বেগম, ঠিক আছে। She was born in a family of Persian nobility. উনি একজন পার্সিয়ান ফ্যামিলিতে কিন্তু জন্মগ্রহণ করেছিলেন। আফটার মিটিং হার, অর্থাৎ এই যে আরজুমান্দ বানু বেগমের সাথে সাক্ষাতের পর, Khurram went back to his father, সে কিন্তু তার বাবার কাছে গেল। অ্যান্ড বাবা বলতে এখানে জাহাঙ্গীরের কথা বলা হয়েছে। And said that he wanted to marry her, এবং বাবাকে বললেন যে বাবা আমি বিয়ে করতে চাই। কাকে? তো আরজুমান্দ বানু বেগমকে। Khurram married Arjumand Banu Begum in 1612। দেখো 1612 সালে বিয়ে করেন। দেখো 5 years after their first meeting, তার প্রথম যে দেখা, তার দেখা বা সাক্ষাৎ হওয়ার কিন্তু 5 বছর পর। At this point Tarun stopped his grandfather. দেখো এই সিচুয়েশনে, এই অবস্থায় এতদূর পর্যন্ত আসার পরে তার ঠাকুরদাকে কিন্তু তরুণ কী করলো না তো একটু স্টপ করলো, থামিয়ে দিল। But grandfather, I don't want to hear the story of Prince Khurram. আমি কিন্তু ঠাকুরদা, আমি কিন্তু রাজকুমার খুররামের গল্প শুনতে চাই না। I want to know about the Taj Mahal. আমি তাজমহল সম্পর্কে জানতে চাই। Be patient Tarun, কি বলছে না তো একটু ধৈর্যশীল হও তরুণ। গ্র্যান্ডফাদার বললেন। Let me finish the whole story, said his grandfather. Grandfather বলল আমাকে পুরো গল্প শেষ করতে দাও। All right, said Tarun. তরুণ বলল কি ঠিক আছে। His grandfather continued with the story. তার গ্র্যান্ডফাদার কিন্তু আবার কিন্তু শুরু করলো গল্প বলা। Prince Khurram was later known as, কি বলছে, শাহজাহান। দেখো প্রিন্স খুররাম কিন্তু পরবর্তীতে কিন্তু শাহজাহান রূপে পরিচিতি লাভ করে। He became the emperor in the year 1628। দেখো 1628 সালে কিন্তু উনি সম্রাট হন। Arjumand Banu Begum was later renamed as Mumtaz Mahal. দেখো আরজুমান্দ বানু বেগম পরবর্তী ক্ষেত্রে পরিচিত লাভ করেন কীভাবে, তো মমতাজ মহল নামে। But what was the name of Mumtaz Mahal mean? কি বলছে, what does the name Mumtaz Mahal mean? অর্থাৎ এই যে মমতাজ মহল যে মানে, নামের মানেটা কি? আস্কড তরুণ, তরুণ জিজ্ঞেস করলো। It means the brightest crown of the world. এটার মানে হচ্ছে কি না তো পৃথিবীর সব থেকে উজ্জ্বলতম মুকুট। আনসার্ড his grandfather. তার ঠাকুরদা কিন্তু উত্তরে কথা বললেন।
Then he continued with his tale. তারপরে তার গল্প কিন্তু আবার চালিয়ে গেলেন। When Mumtaz was on her death bed, যখন মমতাজ তার মৃত্যুশয্যায় ছিলেন, Shahjahan promised her that he wouldn't marry again. Shahjahan কিন্তু আবার কিন্তু বিয়ে করবে না, এই কিন্তু কথা দিলেন বা প্রতিশ্রুতি দিলেন বা দিয়েছিলেন বলতে পারো। He also promised her that he would build the most beautiful mausoleum over her grave. দেখো, শাহজাহান কিন্তু পরবর্তী ক্ষেত্রে তাকে কথা দিয়েছিল কি তো তার সমাধির উপরে সব থেকে পৃথিবীর সব থেকে সুন্দরময় স্মৃতিসৌধ নির্মাণ করবে। দেখো, "What is mausoleum, grandfather?" asked Tarun in surprise. তরুণ একটু আশ্চর্য হয়ে ঠাকুরদাকে জিজ্ঞেস করলো, ঠাকুরদা বলছে স্মৃতিসৌধ কি? Oh, a mausoleum is a building built to the house of the house dead, said grandfather. Grandfather বললেন, মসলিয়াম হচ্ছে কি না তো দেখো কোনো মানুষের সমাধির উপর নির্মিত একটা সমাধিস্তম্ভ। অ্যাকর্ডিং টু লিজেন্ডস, বলছে পৌরাণিক কথা অনুযায়ী, Shahjahan was so sad after her death, Shahjahan এতটাই দুঃখিত হয়েছিলেন দেখো পত্নীর মৃত্যুর পর, that he ordered the court to mourn for 2 years. তার সভাকে কিন্তু নির্দেশ দিয়েছিল 2 বছরের জন্য শোক পালন করতে। Later Shahjahan started to build the world's most beautiful monument beside the river Jamuna in the memory of her beloved wife. দেখো, পরবর্তী ক্ষেত্রে শাহজাহান কিন্তু শুরু করেছিলেন কি পৃথিবীর সব থেকে সুন্দরময় স্মৃতিস্তম্ভ নির্মাণ করতে যমুনা নদীর তীরে তার প্রিয় পত্নীর দেখো স্মরণে। It took 22 years, এটা নির্মাণ করতে লেগেছিল 22 বছর, and 22,000 workers to build the monument. এই যে স্মৃতিস্তম্ভ, এটা কিন্তু তৈরি করতে 22 বছর সময় লেগেছিল এবং 22,000 শ্রমিক কিন্তু লেগেছিল, workers. The Taj Mahal was built entirely out of white marble. দেখো, তাজমহল কিন্তু সম্পূর্ণভাবে সাদা মার্বেল দিয়ে তৈরি ছিল। দেখো, this white marble was brought from all over Asia. দেখো, এই সাদা মার্বেল কিন্তু সমগ্র এশিয়া থেকে আনা হয়েছিল। When Shahjahan died in 1666, যখন 1666 সালে শাহজাহান মারা যান, his body was placed next to the grave of Mumtaz Mahal. দেখো, মমতাজ মহলের দেখো গ্রেভের ঠিক পাশে কিন্তু তাকে কিন্তু সমাধিস্থ করা হয়েছিল। This magnificent monument came to be known as Taj Mahal. এই দেখো, এই চমৎকার, ম্যাগনিফিসেন্ট মানে হচ্ছে চমৎকার, এই চমৎকার স্মৃতি স্তম্ভটি কিন্তু পরিচিত লাভ করেছিল তাজমহল হিসেবে। It is now considered to be one of the seven wonders of the world. এটাকে কিন্তু বিবেচনা করা হয় পৃথিবীর সপ্তম আশ্চর্যময় জিনিসের মধ্যে অন্যতম বা একটি। Grandfather paused for a moment. Grandfather কিন্তু এখানে একটু মুভমেন্টের জন্য, একটি মুহূর্তের জন্য থামলেন। Well, I have told you quite a lot today. বলছে বেশ, আজকে তোমাকে কিন্তু আমি অনেক কিছু বললাম।
Will this be helpful enough? বলছে এই সব কিছুই কি তোমাকে তোমার সাহায্য হবে, যথেষ্ট সাহায্য হবে, এনাফ রয়েছে। দেখো ওহ ইয়েস, হ্যাঁ হ্যাঁ, বলছে now I can easily write a paragraph on Taj Mahal, said Tarun happily. Tarun কিন্তু আনন্দ সহকারে বলল এখন কিন্তু আমি তাজমহল সম্পর্কে একটা প্যারাগ্রাফ সুন্দরভাবে লিখতে পারবো। দেখো এই হচ্ছে আলোচ্য টেক্সটের লাইন বাই লাইন মানে। পরবর্তী ভিডিওতে কিন্তু আমি এই টেক্সটের কিন্তু দেখো যে অ্যাক্টিভিটিস রয়েছে সমস্ত কিন্তু নিয়ে আসবো। দেখো তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তোমাদের কাজের বলে মনে হয়ে থাকে, একটা লাইক দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলটির পাশে থেকো। ভালো থেকো, সুস্থ থেকো।